পানীয় জল সরবরাহের পাম্প রয়েছে, রয়েছে ট্যাঙ্ক, তবুও যেন সব থেকেই কিছুই নেই গ্রামে। এমনটাই ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বেশ কয়েকটি এলাকায়। নোরবলবলিয়া সহ শঙ্করপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে একাধিক গ্রামে জলের আকাল। এলাকার সচ্ছল কয়েকটা পরিবার বাড়িতে সাবমার্সিবল পাম্প বসালেও অধিকাংশ পরিবারই ধুঁকছে জলকষ্টে। জল কিনে খাওয়ার সামর্থ্যও নেই তাদের। বাধ্য হয়ে পানীয় জলের জন্য পায়ে হেঁটে কয়েক কিলোমিটার দূরে গোচরণ যেতে হচ্ছে বাসিন্দাদের। সেখানেও পিএইচই পাইপের ফাটল চুইয়ে পড়া জলেই করতে হচ্ছে ভরসা। তাদের অভিযোগ, গ্রামের জলকষ্টের কথা জেনেও নির্বিকার শঙ্করপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত।
ওটা সমস্যা পানীয় জলের এখন
জলের খুব সমস্যা এখানে, জল একদম পাওয়া যাচ্ছে না। জল লোক খেতে পারছে না, অযথা ব্যবহারও করতে পারছে না। পঞ্চায়েত থেকে তো অনেকবার এসে দরখাস্ত করে গেছে, দেখে গেছে সবাই, কোনো স্টেপ নিচ্ছে না।
অবস্থা পড়ে আছে।
আমাদের দু হাজার তেইশ সাল থেকে এইভাবে রয়েছে, তৈরি হওয়ার পর থেকে বন্ধ রয়েছে, কারেন্টের অভাব।
জল খাচ্ছেন কি করে?
জল খাচ্ছি ওইভাবে জল খেতে হচ্ছে, কারণ এই বুস্টার পাম্প শুরু হওয়ার কথা ছিল, এখন সব জায়গায় চালু হয়ে গেছে, আমাদের এখানে চালু হচ্ছে না। শঙ্করপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে।
তাহলে কি দূরে কোথাও থেকে আনতে হচ্ছে বা কিনে খেতে হচ্ছে?
দূরে কোথাও থেকে কিনে খেতে হচ্ছে, দূরে থেকে নিয়ে আসতে হচ্ছে।
দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক তহবিল থেকে একটি জলের ট্যাঙ্ক দেওয়া হয়েছিল শঙ্করপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতকে। কোনোদিনই সেই ট্যাঙ্ক ব্যবহৃত হয়নি। কালের নিয়মে অযত্নে পড়ে থাকা ট্যাঙ্কে এখন আগাছার জঙ্গল। এমনকি জল জীবন মিশন প্রকল্পের আওতাধীন বুস্টার পাম্পের কাজও সম্পন্ন হলেও বিদ্যুৎ বিভ্রাটের জেরে তা চালু করা সম্ভব হয়নি। বিষয়টি বিধায়কের কানে পৌঁছতেই মিলল দ্রুত সমস্যা সমাধানের প্রতিশ্রুতি।
এটা নিয়ে এসডিওর সঙ্গে মিটিং হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে ডাব্লিউবিএসসিডিএস এর সঙ্গে কথাবার্তা বলে একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। আর পানীয় জলের জন্য যে ট্যাঙ্কার দিয়েছে, আমি ব্যাপারটা দেখব। ট্যাঙ্কারটা এভাবে পড়ে থাকা তো বাঞ্ছনীয় না, আমিও দেখবো অনুসন্ধান করে কেন এটা হচ্ছে। তবে পানীয় জলের সমস্যা হবে না এটুকু আমি বলতে পারি।
বাসিন্দাদের অভিযোগকে মান্যতা দিতে নারাজ শঙ্করপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপক নস্কর। গ্রামে জল সংকট কিংবা বিদ্যুৎ বিভ্রাটের সমস্যা তৈরি হলে দ্রুত তার সমাধানও হবে। বাসিন্দাদের দুর্ভোগ নিতান্ত সামান্য বলে দায় সারলেন উপপ্রধান দীপক নস্কর। এমনকি জলকষ্টের জন্য পাল্টা দোষারোপ করলেন সাধারণ মানুষকে।
আমাদের এখানে এখন বর্তমানে জলের তেমন কোনো সমস্যা নেই। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের বুস্টার বসে গিয়েছে। নোড় গ্রামে একটা বুস্টার বসেছে, একটা এগারো হাজার লাইনের একটা সমস্যা থাকার জন্য সেটা আমাদের এসডিওর সঙ্গে আমাদের বিডিও সাহেব ছিল, পিএইচই দপ্তরের এবং বিদ্যুৎ দপ্তরের সবাই ছিল। আর সেখান থেকে একটা সিদ্ধান্ত হয়েছে খুব ইমিডিয়েট লাইনটা চলে যাবে। আর বলবলিয়া একটা ফের নতুন করে একটা নাম দেওয়া হয়েছে, ওটাও হয়ে যাচ্ছে। প্রায় জলের সেই সমস্যা নেই, কিন্তু একটা মানুষের সচেতন একটা উচিত, জলের যে হারে অপব্যবহার তারা করছে, এটাও আমাদেরকে এই পঞ্চায়েতগতভাবে আমরাও একটা প্রচার করছি যে জল একটা জীবন, সেই জলটা যেন অপব্যবহার না করে।
সাধ্যমতো সমস্যা সমাধানে মরিয়া এলাকাবাসী, কিন্তু জল কিনে খাওয়া কিংবা সাবমার্সিবল পাম্প বসানো কি আদৌ কোনো সুরাহা? চাপে পড়ে স্থানীয় প্রশাসন সমাধানের প্রতিশ্রুতি দিলেও কেন এতদিন কোনো পদক্ষেপ গৃহীত হয়নি? নাকি আখের গোছানোর পথে জনগণের দুর্ভোগ নিয়ে ভাবতেই ভুলেছিল স্থানীয় প্রশাসন?
বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় তিনি ব্যবস্থা করে দিয়েছিলেন পঞ্চায়েতকে ট্রাক্টর এবং অবশ্যই বেশ কয়েকটি জলের ট্যাঙ্ক, কিন্তু কোনো এক অজানা কারণে সেই জলের ট্যাঙ্ক ব্যবহার করা হচ্ছে না, ট্রাক্টর জলের ট্যাঙ্ক পড়ে রয়েছে আর পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছেন শঙ্করপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বৃহৎ অংশের মানুষ। কবে এই বুস্টার পাম্পটি চালু হবে সেটা তারা জানে না, কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে কেন জল সরবরাহ করা হচ্ছে না সেটাও তারা জানে না। আর এর উত্তর একমাত্র দিতে পারবে শঙ্করপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থেকে তমাল সরকার, calcutta news.